নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকারা এবার কোটিপতি হওয়ার সুযোগ কিন্তু পেতে চলেছেন। সিংহাসনে বসার জন্য তৈরি হয়ে পড়ুন, কারণ এই ঘটনাগুলি এবার ঘটবে আপনার সঙ্গে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে, অর্থাৎ ডিসেম্বর এবং দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যেটার মাধ্যমে আপনারা সুফলটা পাবেন, যেটার মাধ্যমে রাজার সিংহাসনে বসার জন্য আপনারা জায়গাটা করে নিতে পারবেন। আর এই সময় কোটিপতি হওয়ার সুযোগ থাকবে বিভিন্ন মাধ্যম থেকে, কারণ গ্রহগতির যে প্রভাব, রাহুর রাজযোগে আপনি কিন্তু মালামাল হবেন এবং আপনারা এগিয়ে যেতে পারবেন, যে কোনো মাধ্যমে লাভবান হতে পারবেন। যে কাজে বাধা ছিল সেই বাধাগুলোকে দূর করে প্রতিটি জায়গায় প্রতিটি পদক্ষেপে অগ্রগতি করতে পারবেন। এই সময় আপনাদের কিছু কিছু জায়গায় সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পাবেন। হয়তো আপনি ইতিমধ্যে কোনো সমস্যায় রয়েছেন, কোনো জায়গায় সঠিকভাবে পা ফেলতে পারছেন না, তো রাহুর কৃপা আশীর্বাদের জেরেই কিন্তু এবার আপনি ডিসেম্বর এবং দু হাজার পঁচিশ সালের জানুয়ারির মাসের মধ্যেই কিন্তু শুভ ফলটা পাবেন। একটা অনুকূল রাস্তা আপনার জন্য তৈরি হতে চলেছে, অনুকূল পথগুলো আপনি খুঁজে পাবেন, যেটার জেরেই এগিয়ে যাবেন, যেটার জেরেই আপনি পজিটিভলি বিষয়ে খুব দুর্দান্তভাবে সফল হতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভ বলা যেতে পারে। টাকা পয়সা নিয়ে যারা চিন্তায় রয়েছেন তাদের ক্ষেত্রে টাকা পয়সার চিন্তাগুলো থেকে আপনি মুক্তি লাভ করবেন। যারা লোনের জালে জড়িয়ে রয়েছেন, বিভিন্ন মাধ্যমে যেন আপনি সমস্যাগ্রস্ত হয়ে রয়েছেন, তো সেই লোনের জায়গাগুলো থেকে আপনারা বেরিয়ে আসার একাধিক সুযোগ পাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভ বলা যেতে পারে, যার মাধ্যমেই পজিটিভলি ফলগুলো আপনারা লাভ করবেন। আর এই সময় এগিয়ে যেতে থাকুন, কারণ রাহুদেবের যে প্রভাব আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ ফল প্রদান করতে চলেছে। আপনার কেরিয়ার থেকে শুরু করে টাকা পয়সা, আপনার ব্যবসাপাতি থেকে শুরু করে আপনার বিবাহিত জীবন কিংবা পারিবারিক জীবন, প্রেম জীবন কিংবা আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আর রাহু গ্রহের যে অবস্থান আপনার রাশির দশম ঘরে, যার কারণে আপনারা আকস্মিক আকস্মিক পরিবর্তন পাবেন। যদি সঠিকভাবে এগিয়ে যেতে পারেন, নিশ্চিত লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে, আপনারা প্রতিটি জায়গায় পজিটিভলি ফলগুলো লাভ করতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভ কিন্তু বলা যেতে পারে। তো রাহু গ্রহের রাজকীয় চালে কিন্তু লাভবান হবেন, কারণ রাহু অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। জ্যোতিষশাস্ত্র মতে রাহু গ্রহকে ছায়া গ্রহ বলে মানা হয়ে থাকে। আর এই রাহু গ্রহের কৃপা আশীর্বাদ আপনি লাভ করতে চলেছেন, যার মাধ্যমে লাভবান হবেন। যে কোনো জায়গা থেকে আকস্মিক বড়সড় লাভের সুযোগগুলো পাবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ, না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় লাভগুলো পাবেন কিংবা কোন কোন জায়গায় আপনারা এগিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, তাহলে আপনারা নিশ্চিত ভগবানের আশীর্বাদ কৃপা পেয়ে সকল জায়গায় অগ্রগতি করবেন। আর এই সময় আপনারা কিন্তু কাজবাজের ক্ষেত্রে সুখবর পাবেন। আপনারা যেন কাজবাজের ক্ষেত্রে দুর্দান্ত ফলটা পাচ্ছেন, যে কাজে পিছিয়ে রয়েছিলেন সেই পিছিয়ে যাওয়া জায়গা থেকে এগিয়ে যেতে পারবেন। আপনারা নতুন নতুন সুযোগ পাবেন। যারা যারা কোনো ধরনের মানসিক সমস্যা নিয়েছিলেন, হয়তো কাজকর্মের জায়গায় সঠিকভাবে আপনি জায়গাটা করতে পারছিলেন না, পিছিয়ে যাচ্ছিলেন, বাধাগ্রস্ত হচ্ছিলেন, তো সেই বাধাগুলো আপনার এবার দূর হবে। চাকরি বাকরির জায়গায় আপনারা বড় সুখবর পাবেন। যারা বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, তারা কিন্তু এবার সুযোগগুলো লাভ করতে পারবেন। বেকারত্ব দূর হবে। আপনাদের বেকারত্ব দূর করে আপনারা সঠিক জায়গায় সঠিক চিন্তাধারা নিয়ে কাজকর্মে মনোনিবেশটা করতে পারবেন। আপনি হয়তো বিদেশ কিংবা বাইরে যাওয়ার ক্ষেত্রে পিছিয়ে রয়েছিলেন, সেক্ষেত্রে আপনার বিদেশ কিংবা বাইরে যাওয়ার প্রবণতাগুলো কাজ করবে। টাকা পয়সার অভাব ছিল যার মাধ্যমে যেতে পারছিলেন না, এবার টাকা পয়সার যোগানটা আপনি পেয়ে যাবেন, যেটার জেরে এগিয়ে যেতে পারবেন। পরিস্থিতি আপনার অনুকূলে হবে। তবে পরিস্থিতি কিংবা পরিবেশ বুঝে চলুন। যত আপনি পরিস্থিতির মোকাবিলা করবেন, বুঝে শুনে সকল জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন। এই সময়টা কিন্তু আপনাদের একেবারে অনুকূলে কাটবে, একেবারে ভালো কাটবে। আর আপনি রাজনৈতিক জায়গায় যদি থাকেন তাহলে কিন্তু এই সময়টা ব্যাপক কাটবে। আপনি রাজনৈতিক জায়গায় প্রচুর মান সম্মান পাবেন। আপনি হয়তো চিন্তায় ছিলেন, ডিপ্রেশনে ছিলেন, কোনো বাধা নিয়েছিলেন, রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কর্মকাণ্ডে এবার আপনার জন্য প্রচুর মান সম্মান খ্যাতি ছড়িয়ে পড়বে। আপনি চারিদিকে আপনার আধিপত্যটাকে বিস্তার করতে পারবেন। তাই আপনারা তৈরি হয়ে পড়ুন, রাজার সিংহাসনে বসার জন্য তৈরি হয়ে পড়ুন, কারণ সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় আপনাদের বলা যেতে পারে। আপনারা এগিয়ে যাবেন, লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। যে জায়গায় সমস্যা ছিল সমস্যাগুলোকে নিয়ন্ত্রণ করে আপনারা চলতে পারবেন। তো পরিস্থিতি একেবারেই আপনাদের জন্য পজিটিভলি হতে চলেছে। আপনি সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় এই সময়ে গুরুত্ব রাখুন, ভুলগুলোকে শুধরে নিন। যত ভুলগুলোকে পরিবর্তন করবেন তত কিন্তু লাভবান হবেন। আপনি কোনো ব্যবসাপাতি করে থাকলে ব্যবসাপাতির ক্ষেত্রে ভালো পরিমাণের লাভ করতে পারবেন, এই আশাটা কিন্তু রাখতে পারেন। সেটা হতে পারে ছোট বিজনেস কিংবা বড় বিজনেস, যে কোনো ব্যবসার ক্ষেত্রে একটা মোটা অঙ্কের লাভের আশা রাখতে পারেন। কারণ রাহুর যে প্রভাব আপনার জীবনটাকে প্রভাবিত করতে চলেছে, যার মাধ্যমে ব্যবসাপাতির জায়গা থেকে ব্যাপক একটা লাভের সুযোগ কিন্তু আপনারা পেয়ে যেতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, খুব গুরুত্বপূর্ণ ফল আপনাকে দিতে চলেছে। আপনি বিশেষ করে খেয়াল রাখুন, ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকুন। কাজকর্মের জায়গায় কিংবা ব্যবসাপাতির ক্ষেত্রে যত অশান্তি থেকে দূরে থাকবেন, আপনারা ঝগড়াঝাটি থেকে দূরে থাকবেন, তত কিন্তু আপনাদের জীবনে পরিবর্তনগুলো আনতে পারবেন। আর এই সময় আপনারা বিদেশে যেতে পারবেন, বাইরে যেতে পারবেন। টাকা পয়সার দিক থেকে সমস্যাগুলো আপনার মুক্তি পাবে। অর্থনৈতিক সমস্যা যারা নিয়ে ভুগছেন, টাকা পয়সার অভাব নিয়ে কোনো কাজ হয়তো শুরু করতে পারছেন না, চিন্তাভাবনা করছেন কিন্তু পিছিয়ে যাচ্ছিলেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ডিসেম্বর এবং দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু সুফলটা পাবেন। টাকা পয়সা উপার্জনের বহু রাস্তা পাবেন এবং আপনারা যে কোনো জায়গায় অর্থের আমদানিটা করতে পারবেন।
Lottery, share market, mutual fund, online বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তারা এই সময় অল্প অর্থ বিনিয়োগ করুন, দেখবেন লাভবান হবেন। টাকা পয়সার দিক থেকে আপনারা আকস্মিক কিছু লাভ পেতে পারেন। আর এই সময় পরিস্থিতি যত আপনি বুঝে চলবেন তত কিন্তু আপনার লাভ হবে। যে জায়গায় খরচ করা উচিত সেই জায়গায় খরচ করুন, অহেতুকভাবে খরচপাতিগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। আপনি সঞ্চয়ের দিকে মনোনিবেশটা করুন, দেখবেন আপনারা লাভবান হবেন, দেখবেন আপনাদের আর্থিক ভাগ্যটা ভালো হবে। তবে ব্যবসাপাতি নিয়ে যারা রয়েছেন, পার্টনারশিপ ব্যবসা করছেন, অবশ্যই পার্টনারের সঙ্গে সম্পর্কটা এই মুহূর্তে ভালো রাখা উচিত, তবেই কিন্তু ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ হবে। যারা বিলাসিতার কারণে খরচ করে চলেছেন, এই ধরনের বিলাসিতাগুলো ত্যাগ করুন, খরচপাতির দিকে নিয়ন্ত্রণগুলো আপনারা আনার চেষ্টা করুন, তবেই আপনারা টাকা পয়সার সঞ্চয়ের দিকে মনোনিবেশগুলো আরও ভালোভাবে করতে পারবেন। আর এই সময় বিশেষ করে আপনারা প্রেম সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব দিন। কোনো তৃতীয় ব্যক্তি আপনার প্রেমের জায়গায় ঝামেলা ঝঞ্ঝাটগুলো তৈরি করতে পারে। তৃতীয় ব্যক্তির মাধ্যমে প্রেম সম্পর্কে মাধুর্যতাগুলো হারিয়ে ফেলতে পারেন, বিভিন্ন ধরনের খারাপ পরিস্থিতি তৈরি হতে পারে। তাই এই সময়ে আপনাদের প্রেমের জায়গায় সাবধান থাকতে হবে। প্রেম সম্পর্কে অশান্তিগুলো দূর করতে হবে। আপনার প্রেম সঙ্গীর সঙ্গে যতটা আপনি সমতা বজায় রেখে চলবেন ততই লাভবান হবেন। আর এই সময় হুটপাট করে প্রেমের জায়গায় কোনো ধরনের সিদ্ধান্ত না নেওয়াই ভালো হবে। যত আপনি সম্পর্কে মাধুর্যতাগুলো বুঝে চলতে পারবেন ততই লাভবান হবেন। প্রেম থেকে বিবাহের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো আসতে পারে। আর এই সময় আপনি যদি কারোকে প্রেমের প্রস্তাব দিতে চাইছেন, সময়টা আপনার জন্য একটু সমস্যাদায়ক হতে পারে। ভেবেচিন্তে আপনারা সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করবেন, হুটপাট করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো হবে। বিবাহিত জীবনে অগ্রগতি থাকবে, ঝগড়াঝাটি অশান্তির নিরাময় ঘটবে। আপনারা বিবাহিত জীবন নিয়ে যারা সমস্যায় রয়েছেন, বাধা বিপদে রয়েছেন, তাহলে আপনারা সেই বিবাহিত জীবনের সমস্যাগুলোকে দূর করতে পারবেন, ঝগড়াঝাটি অশান্তিগুলোকে নিরাময় করতে পারবেন এবং শুভ ফলটা লাভ করবেন। এই সময় আপনারা পারিবারিকভাবে গুরুত্ব দিন। আর বিশেষ করে আপনার শ্বশুর বাড়ির সঙ্গে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, দেখবেন আপনারা বিবাহিত জীবনে শুভ ফলটা লাভ করবেন। পারিবারিক পরিস্থিতি আপনাদের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ হতে চলেছে। পারিবারিকভাবে আপনারা এই সময় কিন্তু মোটামুটি ঠিকঠাক ফল পাবেন, পারিবারিক সাপোর্ট থাকবে। আপনারা পারিবারিক দিক থেকে যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাটে ছিলেন তাহলে পারিবারিক বিষয়গুলো এই সময় ভালো হবে। পরিবারের অশান্তিগুলো দূর হবে, পরিবারের তিক্ততাগুলো দূর হবে। যারা নিশ্চিত কোনো বিভিন্ন ধরনের অশান্তি নিয়েছিলেন, বাইরের ব্যক্তির কারণে যে পরিবারে অশান্তিটা আপনার চলছিল, সেই অশান্তিগুলোকে আপনারা বন্ধ করতে পারবেন। বাইরের ব্যক্তিগুলোকে এবার দূর করতে পারবেন। যে কোনো ধরনের পারিবারিক পরিস্থিতি নিজেদের মধ্যেই নিজেরাই নিয়ন্ত্রিত করতে পারবেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আপনাদের সাফল্যের জন্য সময়টা খুব পজিটিভ রয়েছে।
কর্মের ফলটা ভালো পাবেন। আপনি যত ভালো কর্ম করবেন ভালো ফলটা পাবেন, সেটা পারিবারিক দিক থেকে হোক কিংবা যে কোনো কাজকর্মের জায়গায় আপনি কিন্তু শুভ ফলটা পেয়ে যেতে পারবেন। আর আপনি যদি চাইছেন এই সময়ে কোনো নতুন কাজ শুরু করতে, করতে পারবেন। নতুন নতুন চিন্তাধারা নিতে তাহলে নিতে পারবেন। বন্ধু বান্ধবদের সাপোর্ট পাবেন। আপনি যদি কোনো বিপদে পড়েন, কোনো সমস্যায় পড়েন, বন্ধু বান্ধবদের সাপোর্টের মাধ্যমে আপনার সকল রকম বিপদ থেকে আপনি রেহাই পাবেন এবং পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে। আর বিশেষ করে এই সময়টা আপনাদের জন্য অনেকাংশে পরিবর্তনের সময়। পারিবারিক খরচগুলো কম করুন, আপনারা বুঝে শুনে আপনারা চলুন। পথেঘাটে যখন যাতায়াত করবেন যানবাহন নিয়ে সাবধানে চলাফেরা করবেন। অতিরিক্ত তড়িঘড়ি করা থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন। আর এই সময় আপনারা কিন্তু সাফল্যের সময়, আপনাদের সাফল্য আসবে। তবে এই সাফল্য দেখে অপর ব্যক্তির কিন্তু হিংসে হতে পারে কিংবা আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে। তাই আপনারা এই সময় যতটা সম্ভব সাবধানে চলুন, গোপন বিষয়গুলো গোপনীয়তা রাখার চেষ্টা করুন এবং আপনারা নিজেদের মনের কথা কারোকে না বলে এগিয়ে চলুন, দেখবেন লাভবান হবেন। আর এই সময়টা আপনাদের পেটের গোলযোগ দেখা দিতে পারে, টুকিটাকি পেটের সমস্যা, খাবার দাবারের দিকে গণ্ডগোল, অতিরিক্ত তেল ভাজাভুজি মশলাদার খাবার থেকে দূরে থাকতে হবে। আপনাদেরকে বাইরের খাবারগুলোকে এড়িয়ে চলতে হবে। যত আপনি বাইরের খাবার এড়িয়ে চলবেন, মশলাদার খাবারগুলো এড়িয়ে চলতে পারবেন, তত শারীরিক ভাব আপনার ভালো থাকবে। যারা পড়াশোনায় রয়েছেন, পড়াশোনা নিয়ে এবার কিন্তু ফাটাফাটি একটা সুখবর পাবেন। আপনি নিজেদের লক্ষ্যমাত্রাকে পূরণ করবেন। পড়াশোনা নিয়ে চিন্তাগুলো দূর হবে। যারা বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, ভালো ভালো প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তারা কিন্তু এবার পড়াশোনায় সুফলটা পাবেন। কারণ পড়াশোনার ক্ষেত্রে পারিবারিক সাপোর্ট থাকবে কিংবা আপনারা বন্ধু বান্ধবদের সাপোর্ট পাবেন, শিক্ষকদের সাপোর্ট পেয়ে পড়াশোনায় এগিয়ে যেতে পারবেন। টাকা পয়সার যে অভাব ছিল, যার কারণে আপনি হয়তো পড়াশোনার জায়গায় ঠিকঠাক মনটাকে বসাতে পারছিলেন না কিংবা এগোতে পারছিলেন না, এবার কিন্তু সেই সব টাকা পয়সার অভাবগুলো দূর হবে, যার মাধ্যমে আপনারা লাভবান হবেন এবং এগিয়ে যেতে পারবেন, আপনার সমস্ত রকম টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। কারণ রাহু গ্রহের যে প্রভাব এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাজার সিংহাসনে বসার জন্য আপনি তৈরি হয়ে পড়ুন। ডিসেম্বর এবং জানুয়ারি অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে, যে বারোটি ঘটনা ঘটবে যেটার মাধ্যমে আপনারা সুফলটা পাবেন এবং গ্যারেন্টি সহকারে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। কোটিপতি হওয়ার মহা সুযোগ আপনার সামনে আসতে চলেছে। এবার এগিয়ে যেতে পারবেন, এবার সুফলটা পাবেন। আপনি কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে থাকলে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। অতিরিক্ত ক্রোধ কিংবা রাগী প্রবণতা থেকে আপনারা দূরে থাকুন, কারণ অতিরিক্ত ক্রোধ, রাগী প্রবণতা, অহংকারী প্রবণতা আপনার বিপদের মূল কারণ হতে পারে। তাই আপনারা এই জায়গা থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন, অতিরিক্ত রাগ জেদি প্রবণতা থেকে দূরে থাকবেন, বিলাসিতাগুলো এড়িয়ে চলবেন, কাজকর্মের জায়গায় বেশি ফোকাস রাখবেন, দেখবেন আপনারা সকল কাজে লাভবান হবেন, সকল দিকে আপনারা এগিয়ে যেতে পারবেন। তো ভিডিওটা এ পর্যন্ত। আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যেতে পারবেন, সকল জায়গায় সফল হতে পারবেন, প্রতিটি পদক্ষেপে আপনারা নিজেদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি আপনি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখুন। আপনারা সকল রকম রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন, গ্রহের যে উপস্থিত অনুসারে সঠিকভাবে পেয়ে যাবেন।